উমা, এবার কি দেখো কোথায় নিয়ে বসে আছে, খেলনা কাউকে দেবে না। দেখো, দাও খেলনাটা দাও, একটা দাও, একটা নেবো নেবো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুঁজে দিচ্ছে আবার। দাও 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 দাও, আমি এখানে আয় বলো, তুই এটা খেল, এটা নেবা? বাবা, এটা ছাড়বে না, ওটাও নেবে এটাও নেবে। নিয়ে আয় নিয়ে আয়, catch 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 catch, দাও। ও ও দাও দি, এই যা, কোথায় গেল কোথায় গেল? প্যাকু হারিয়ে গেছে গো, প্যাকু হারিয়ে গেছে, দাও নিয়ে এসো নিয়ে এসো, দাও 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 দাও, নিয়ে এসো। কই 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 কই? আচ্ছা আচ্ছা, গুড গার্ল গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ, আবার যাও আবার যাও আবার যাও। কি হলো, কি হয়েছে? আবার ঢুকে গেছে। নিয়ে এসো নিয়ে এসো, এই দেখো এইটা এইটা নিয়ে এসো, হলুদটা, এটা নিয়ে এসো, এটা প্যাকু বাজছে।
ওরে বাবারে, ওরে বাবারে, এই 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 দাও, নিয়ে পালালো, নিয়ে পালালো। আমি এটা নেবো। পেঙ্গু, তুই এটা নে, পেঙ্গু নে। এই দেখ, পেঙ্গু নিয়ে নিয়েছে, পেঙ্গু নিয়েছে। পেঙ্গু নিয়ে আয়, ওটাও নিয়ে আয়, ওটাও নিয়ে আয়। আমি এটা নিই। জল খাও, হাঁপিয়ে গেছি, জল খেয়ে নাও একটু, একটু জল খেয়ে নাও। বুঝলো, জল খেয়ে নাও একটু। দাও, নিয়ে এসো। আর ঢোকাবে না, আমি আর বের করে দেবো না। হ্যাঁ, জল খাও, খাও খাও খাও। গুড। জল তেষ্টা পেয়েছে, বকতে বকতে জল তেষ্টা পেয়ে গেছে। খা খা, আর একটু খা। জল খাওয়ার কায়দাটা দেখো, গুছিয়ে বসে তবে জল খাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতে ঘাড় ধরে যায়। খাও খা, আর একটু খা, খা খা। কি ও মা, শুয়েই পড়লো, এত হাঁপিয়ে গেছে। ওটো ওটো ওটো, অনেক হয়েছে, রেস্ট হয়ে গেছে। আবার খেলা খেলা। প্যাকু নিয়ে এসো, প্যাকু নিয়ে এসো, প্যাকু। বল খেলবা, বল।
গরম লেগেছে, হাঁপাচ্ছে। ফ্যানটা চালিয়ে দাও।
এই, এই। গরম লেগে গেছে, গরম লেগে গেছে, ঠান্ডা করতে হবে ওকে, ঠান্ডা করতে হবে গো। না না না, এখানে এসো, এখানে। গরম লেগে গেছে, এখন পাখা চালিয়ে ওকে ঠান্ডা করতে হবে। হয়েছে? হাওয়া পাচ্ছ? হাওয়া পাচ্ছ? এই দেখো, পেঙ্গু একটা নিয়েছে গো। এটা কার?
অরেঞ্জগুলো তুমি দেখতে পাও? ইয়েলোগুলো দেখতে পাও না? ইয়েলো পাখি দেখতে পাও না? তোমার ভালো লাগে না? অরেঞ্জ দেখলে পরে অরেঞ্জটা ওর চোখে ভালো ফেলে। মা কি করছে, কি রান্না করছে দেখে এসো, দেখে এসো। মা কি রান্না করছে দেখো তো। কিছু মা কি রান্না করছে দেখো। হুম, বসো বসো বসো, হাওয়াতে বসো, হাওয়াতে বসো। গরম লেগে গেছে। পেটটাকে একবার মাটিতে, ঠান্ডা মাটিতে দিয়ে পেট ঠান্ডা করবে। দিদি কই? দিদি কই? দেখো তো দিদি এসছে কিনা, দেখে এসো। দিদি ঘরে দেখে এসো। দিদি কই? তুমি যাবে নাকি আমার সঙ্গে? স্বামীর বাড়ি যাবে? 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 ঠাম্মিকে দেখতে যাবে? ঠাম্মিকে দেখতে। বেদু আছে, বেদু। গুড়িয়া আছে। গুড়িয়ার সঙ্গে খেলবা? গুড়িয়াদের বাড়ি যাবা? গুড়িয়াদের বাড়ি যাবা? বেদুর বাড়ি যাবা? যাবা? হ্যাঁ, গুড়িয়াদের বাড়িতে বেরু যাবা? কে যাবা না? হ্যাঁ করে দেখাচ্ছে দেখো। গুড়িয়া কোথায় আছে? গুড়িয়া, গুড়িয়া আয় তো, এলসার সঙ্গে খেলবি আয়। বেদুকে নিয়ে আয়, বেদু। এলসা খেলবে, আয় তো। ও শুয়ে পড়লো, হাঁপিয়ে গেছে। না একটু ঘুমিয়ে নাও তুমি, একটু ঘুমিয়ে নাও, তারপর তোমার খাবার হয়ে যাবে, এক্ষুনি দিয়ে দেবো, ঠিক আছে? টাটা।